হে ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার যদি 221 বের করো তোমরা, তাহলে দেখবা যে ওইখানে একক কাজ আছে। ওকে, একক কাজ দেওয়ার আগে এরকম আমাদের বলে দিয়েছে যে প্রশ্ন 1 ও 2 এর জন্য যদি বৃত্তটির ক্ষেত্রফল এক্স বর্গ একক হয়, ঠিক আছে, তোমরা একটু বইটা বের করো তাহলে দেখতে পারবা ওইখানে দেওয়া আছে একক কাজ, ঠিক আছে। 1 ও 2 এর চারটা প্রশ্ন আছে, সো 1 আর 2 আমরা আজকে সমাধান করব। এখানে বলছে প্রশ্নে 1 ও 2 এর জন্য যদি বৃত্তাকার ক্ষেত্রফল এক্স বর্গ একক হয়, অর্থাৎ প্রথমে আমার যে 1 নম্বর প্রশ্নটা ছিল সেটা ছিল এরকম যে নিম্নের মডেলটি থেকে ভগ্নাংশ বের করো এবং যোগ করো। অর্থাৎ এইখানে একটা যে দিয়ে দিছে, ঠিক আছে, এখান থেকে একটা ভগ্নাংশ বের হবে, এইখান থেকে একটা ভগ্নাংশ বের হবে। সেটা বের হওয়ার পরে আমাদের আবার কি করতে হবে এবং সেটাকে যোগ করতে হবে। এই যে যোগ দিয়ে বলে দিচ্ছে এবং এখানেও বলে দিচ্ছে যোগ করো, ওকে। এবং এখানে বলে দিচ্ছে এটার ক্ষেত্রফল কত, এক্স বর্গ একক, ঠিক আছে। তাহলে আমরা এটা সমাধান করব, সমাধানটা কি হয় সেটা আমরা বের করব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো এখানে তাহলে প্রদত্ত মডেল প্রথম বৃত্তের ক্ষেত্রে রং করা অংশের সংখ্যা 3টি। এই যে এখানে খেয়াল করো 1 2 3টা, আর মোট অংশের সংখ্যা হচ্ছে 5টা। মোট ছিল কয়টা? 1 2 3 4 5টা, কিন্তু রং করা হয়েছে কয়টা? 3টা, ঠিক আছে। তো আমরা সেটা এইভাবে লিখতে পারি। তাহলে রং করা অংশ মোট ক্ষেত্রফলটা কত? মোট ক্ষেত্রফলটাই হচ্ছে মোট জায়গা, তাহলে ক্ষেত্রফলের এত অংশ 3/5 অংশ, ঠিক আছে। তাহলে রং করা হয়েছে এতটুকু, কতটুকুর এতটুকু, মোটের এতটুকু করা হয়েছে না, মোটটা কত? মোটটাই হচ্ছে যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল এক্স, এটা আমাদের প্রশ্নে বলেই দিচ্ছে, ঠিক আছে। তাহলে রং করা অংশ এক্স এর 3/5, কারণ হচ্ছে মোট আসলে 5টা ঘর, রং করা হয়েছে কত? 3টা, ঠিক আছে। তাহলে এইটাকে যদি আমরা করি, এর মানেও গুণ, কাটাকাটি করি, যদি উপর নিচে কাটাকাটি করা যায় করবো, না হলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, ঠিক আছে। তাহলে এক্স উপরে গুণ হয়ে যাবে এক্স, আর 5 তো কাটা যায় না, তাহলে এক্স উপরে গুণ হয়ে যাবে 5 5-ই থেকে যাবে, ঠিক আছে। তাহলে এক্স আর 3 গুণ করে 3x, আর এই 5 এই 5ই, ওকে। সেমভাবে এখন দেখো প্রদত্ত মডেলের দ্বিতীয় বৃত্তের রং করা অংশের সংখ্যা 3টি। এইখানেও দেখো এই যে দ্বিতীয় যে চিত্রটা, এটার 1 2 3টা রং করা হয়েছে, ঠিক আছে। এবং মোট অংশের সংখ্যা 10টি। এবং যদি আমরা ঘরটা লক্ষ্য করি তাহলে দেখবো 10টা ঘরই আছে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 10টা ঘর আছে, তার মধ্যে 3টা রং করা হয়েছে, ঠিক আছে। সেমভাবে তাহলে দ্বিতীয় মডেলটার রং করা হয়েছে কতটুকু? এক্স এর 3/10 অংশ, ঠিক আছে। অর্থাৎ 10টা মোট ঘর ছিল, তার মধ্যে রং করা হয়েছে 3টা, তাহলে এক্স এর 3/10, ঠিক আছে। এখন আমাদের দুইটা ভগ্নাংশ কিন্তু পেয়ে গেছি, এটা একটা ভগ্নাংশ, আর এইখানে আমরা পেয়ে যাব সেমভাবে। এখানে যদি কাটাকাটি করা যায় 10 দিয়ে তো কাটা যাচ্ছে না, এই জন্য এক্স উপরে গুণ, তাহলে 3x আর নিচে 10, ঠিক আছে।
এখন দেখো দুইটা ভগ্নাংশ পেয়ে গেছি, এখানে একটা এখানে একটা, দুটো ভগ্নাংশ কিন্তু আমরা পেয়ে গেছি। এখন কি করব, আমাদের যোগ করতে বলছিল, কি করতে বলছিল, যোগ করতে বলছিল। তাহলে এইটার এইটা যোগ করে দেই চলো। তাহলে এবং ভগ্নাংশ দ্বয়ের যোগফল দ্বয় মানে এই দুইটার যোগফল কত হবে, এই ভগ্নাংশটা, ঠিক আছে, 3x/5 যোগ, যোগ করতে বলছে এই জন্য মাঝে যোগ 3x/10, ঠিক আছে। এখন ভগ্নাংশের যোগের হচ্ছে নিয়ম আছে দুইটা, প্রথমে হরগুলোর লসাগু, তারপরে হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, ঠিক আছে। তাহলে হরগুলোর যদি আমরা লসাগু করি, 5 আর 10-এর লসাগু 5 10 হয়ে যাবে, ঠিক আছে। লসাগু বের করা পারবো তো আবার মনে আছে, দেখো এখানে মনে করো 5 আর তারপরে 10, তাহলে আমরা কি করব, ভাগ দেবো একে কত দিয়ে, এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দেবো যেন দুইটা কমপক্ষে দুইটার মধ্যে যায়। যদি 2 দিয়ে ভাগ দেই 10কে যাবে, 5কে কি যাবে, 5কে কিন্তু ভাগ যাবে না। এই জন্য কত দিয়ে ভাগ দিতে হবে, সোজাসুজি 5 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে 5 দিয়ে 5কে ভাগ দিলে 1, আর 5 দিয়ে 10কে ভাগ দিলে 2, 5 দুগুণে 10। তাহলে বাইরের যে সংখ্যাগুলো এলো এই সংখ্যাগুলো আমরা গুণ করে দেবো, 5 অক্ষে 5, এখান থেকে যদি করি 5 অক্ষে 5, 5 দুগুণে 10, তাহলে এই যে আমাদের হইলো লসাগু কত হয়ে গেল, 10 পেয়ে গেলাম কিন্তু, বোঝা গেছে নিশ্চয়ই, ঠিক আছে। লসাগু কি করে বের করে, এখন দেখো কি বলছিলাম, তারপরে হরগুলোর লসাগু, আর 2 নম্বর নিয়ম হচ্ছে হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, অর্থাৎ এই 5 দিয়ে 10কে গুণ দেবো, লসাগু যেটা পেলাম সেটাকে ভাগ দেবো, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে হর দিয়ে ভাগ দাও, এই 5 দিয়ে 10কে গুণ দাও, কত হবে, 5 দুগুণে 10, 2 হবে। যে 2 হয়েছে সেই 2 দিয়ে এই লবকে গুণ দাও, লব কত আছে 3x, তাহলে একে 2 দিয়ে গুণ দিলে কত হবে, 3 দুগুণে 6, আর এক্স এক্সই, ঠিক আছে। এখানে প্লাস, এই জন্য এখানে প্লাস, মাইনাস থাকলে মাইনাস হয়ে যেত আবার কিন্তু, ঠিক আছে। আচ্ছা এখন প্লাস আছে তাই প্লাস, আবার 10 দিয়ে 10কে ভাগ দাও, কারণ হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, 10 দিয়ে 10কে ভাগ দিলে কত হবে 1, আবার ওই 1 দিয়ে এই 3x কে গুণ দিলে 3x অক্ষে 3x, ঠিক আছে। তাহলে উপরে যদি দেখো 6টা এক্স আর এখানে 3টা এক্স, তাহলে কয়টা হয়ে যাবে 9টা এক্স, ঠিক আছে। তাহলে উপরে 9টা এক্স আর নিচে 10, এটার কিছু করা যায় না, তার মানে এটাই যোগ করার পর এটাই হয়ে যায় 1 নম্বরে, এটাই আমাদের যোগফল, এটা বের হইল। আশা করি বুঝতে পারছো। সেমভাবে এবার দ্বিতীয়টা বের করি চলো। দ্বিতীয়টার জন্য কিন্তু ক্ষেত্রফল এক্স, ঠিক আছে, এই যে 1 আর 2 এর জন্য বলছিল বৃত্তের ক্ষেত্রফল এক্স। তাহলে 2 নম্বরে চলে যাই চলো। দেখো 2 নম্বরে এখানে বলছে প্রথম বৃত্ত থেকে দ্বিতীয় বৃত্ত বিয়োগ করো, ঠিক আছে। এই যে এখানে প্রথম বৃত্ত, এই বৃত্ত থেকে এই দ্বিতীয় বৃত্তটা কি করতে বলছে, বিয়োগ করতে বলছে। সেমভাবে আগে আমরা ভগ্নাংশটা লিখে নেবো, বের করে নেবো, ঠিক আছে। তাহলে প্রথম বৃত্তের রং করা অংশের সংখ্যা 3টি এবং মোট অংশের সংখ্যা 8টি। দেখো 1 2 3টা রং করা হয়েছে, আর মোট যদি গুনি তাহলে 1 2 3 4 5 6 7 8টাই কিন্তু আমরা পেয়ে গেছি, ওকে। তাহলে সেমভাবে কত হবে, এটার ভগ্নাংশ কত হবে, রং করা অংশ, প্রথম বৃত্তের রং করা অংশ এক্স এর 3/8, কারণ যেটা রং করা হয়েছে সেটা উপরে হয় আর যতগুলো মোট ঘর থাকে সেটা নিচে, ঠিক আছে।
তাহলে এক্স এর, কারণ এক্স হচ্ছে মোট ক্ষেত্রফল এক্স, ঠিক আছে, রং করা হয়েছে তাহলে কি মোটের এত অংশ, তাহলে এক্স এর 3/8 অংশ। এটাকে যদি আমরা এখন করি তাহলে উপরে উপরে যদি কাটা যায়, এই কষা কষা যদি কাটা যায় কেটে দেবো, আর যদি না যায় তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ। এক্স উপরে, কারণ এক্স এর নিচে মনে মনে কত এক আছে, প্রত্যেক পূর্ণ সংখ্যার নিচেই এক থাকে, ঠিক আছে, তাহলে এক্সটা উপরে আর এক নিচে, তাহলে এক্স উপরের সাথে গুণ হবে, ঠিক আছে, তাহলে 3x আর নিচে হচ্ছে 8/8, তাহলে একটা আমরা পেয়ে গেলাম। সেমভাবে দ্বিতীয়টাও বের করি চলো। তাহলে দ্বিতীয় বৃত্তের রং করা অংশের সংখ্যা 2টি, এই যে এখানে দেখো 2টি, আর মোট অংশের সংখ্যা 8টি। দেখো মনে হয় 8টি আছে, এখানে 1 2 3 4 5 6 7 8, মানে 8টাই থাকবে, ঠিক আছে, গুণে। আচ্ছা তাহলে সংখ্যা 2টি আমরা পাইছি, ঠিক আছে, রং করা অংশ 2টি ঘর, আর হচ্ছে মোট ঘর ছিল কয়টা, অংশ ছিল 8টা। তাহলে এইটার যদি আমরা ভগ্নাংশ বের করি, ক্ষেত্রফল কত এক্স, তাহলে এক্স এর 2/8 অংশ। সেমভাবে তাহলে এক্স উপরে গুণ হয়ে যাবে 2x/8, এখানেও কিন্তু আমরা দুইটা ভগ্নাংশ পেয়ে গেছি, ঠিক আছে, এইটা একটা ভগ্নাংশ, এই একটা ভগ্নাংশ। আমাদের এখানে কি করতে বলছিল, বিয়োগ করতে বলছিল, তাহলে ভগ্নাংশ দ্বয়ের বিয়োগফল সেমভাবে এটা থেকে এটা বিয়োগ করে দেবো, ঠিক আছে, তাহলে 3x/8 বিয়োগ 2x/8 একই জিনিস। এখন আমরা কি করব, বিয়োগ করব, যোগ বা বিয়োগ, ভগ্নাংশের যোগ বা বিয়োগ করার শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্রথমে হরগুলো লসাগু নির্ণয়, তারপর হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে হর কত কত আছে এখানে 8 আর এখানে 8, তাহলে হরগুলোর লসাগু, তাহলে 8 আর 8-এর লসাগু কত হয়ে যাবে এখানে, এখানে 8 আর 8-এর লসাগু কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 8ই, ঠিক আছে, 8 আর 8-এর লসাগু 8ই হয়। এখন আমরা কি করব, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ করব। তাহলে হর দ্বারা ভাগ দিই চলো, এটা হচ্ছে 8 আছে, 8 দিয়ে 8কে ভাগ দিলে কত হবে 1। এখন হর দ্বারা ভাগ দিলে লব দ্বারা গুণ, তাহলে যত হবে ভাগ করে কত হচ্ছে 1, ওই 1 দিয়ে আবার 3x কী করবো গুণ দেবো, তাহলে 3x ওকে 3 অক্সি 1 দিয়ে যাকে গুণ দেওয়া যায় তাই হয়, ঠিক আছে, এই মাইনাস এই মাইনাস, আবার 8 দিয়ে যদি 8কে ভাগ করি 8কে 8ই 1, আর 1 দিয়ে যাকে গুণ করা যায় তাই হয়, তাহলে 2x হয়ে গেল, ঠিক আছে। এইখানে আসলো 3x, এখানে আসলো 2x, মানে 3x plus আর 2x minus, মানে তিনটে এক্সের থেকে দুইটা এক্স বাদ দিলে কয়টা এক্স থাকবে, একটা এক্স, তাহলে উপরে একটা এক্স আর নিচে হয়ে যাবে শুধু 8, ঠিক আছে, বিয়োগ করে আমরা এটা পেয়ে গেলাম। ইজি না? একদম কিন্তু ইজি ছিল। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।